আজকে আমরা কথা বলবো, এর আগে আমরা দাঁত নিয়ে বলেছি, হার্ট নিয়ে বলেছি, আজকে পার্টিকুলার কথা বলবো কি নিয়ে? লিভারের রোগ। লিভারের সব থেকে বড় রোগ কি? Fatty liver. আমাদের শরীরে লিভারের যে মাহাত্ম্য, লিভার ছাড়া আমরা কোনো কিছুই খাবার হজম করতে পারবো না। লিভারের মধ্যে যে অ্যাসিডিক প্রপার্টি রয়েছে, এবং লিভার কিসের মধ্যে পড়ে? পিত্ত। আয়ুর্বেদের যে তিনটে আছে, বাত, পিত্ত, কফ, তার মধ্যে পিত্ততে পড়ে। সব থেকে বড় জিনিস লিভারের প্রবলেম দেখার জন্য, যে লিভারের কারোর প্রবলেম হবে কি হবে না সেটা তো পরের ব্যাপার। লিভার অরিজিনালি কিরাম দেখতে? লিভার অরিজিনালি স্পঞ্জের মতো সফট। এবং লিভারের আমরা যদি দেখি, লিভারের চল্লিশ পার্সেন্ট যদি কেটে বাদও দিয়ে দেওয়া হয়, আবার নিজের আগের মতন সে তৈরি করে নেবে লিভার। লিভার এতটা প্রভাবশালী অঙ্গ। লিভারের উপরে কিন্তু মানুষের মন মানসিকতাও ডিপেন্ড করে, কারণ লিভারের কারক গ্রহ হচ্ছে Jupiter. Jupiter is the karaka of liver. যাদের ছকে দেখবে বেসিক্যালি লিভারের যে প্রবলেম হয়, এক তো লিভারের ফ্যাটি লিভার হচ্ছে সব থেকে বড় প্রবলেমের কারণ। এবং আমাদের যখন পিত্ত রোগ হয়, মানে জন্ডিস হয়, যখন জন্ডিসের কালার কি? হলুদ। ইয়েলো কালার কাকে ডিফাইন করে? বৃহস্পতিকে ডিফাইন করে। এবং লিভারের কারক গ্রহ কিন্তু বৃহস্পতি নিজে। এইবার যাদের যাদের লিভারের বিভিন্ন সমস্যা আছে, ফ্যাটি লিভার আছে, হজম হয় না, পেট খারাপ হয়, কেন হয়? একটা খুব ইজি সূত্র আছে। কি সূত্র? জুপিটার যে ঘরে বসে আছে, জুপিটার যে ঘরে বসে আছে, যেমন এই যে ছকটা রয়েছে, এই ছকে জুপিটার বসে আছে কোন রাশিতে, কত নম্বর ঘরে? জুপিটার বসে আছে অষ্টম রাশিতে পাঁচ নম্বর ঘরে, অসুবিধা নেই, এইখানে জুপিটার বসে আছে। সূত্রটা হচ্ছে জুপিটার যেখানে বসে আছে তার এক, পাঁচ, নয়, মানে এই জায়গাতে এক নম্বর ঘর, পাঁচ নম্বর ঘর, ন নম্বর ঘর অথবা সাত নম্বর ঘর, মানে আর দুই বারো, দুই এবং বারো, জুপিটার ছকে যেখানে এক পাঁচ নয় সাত দুই বারো, জুপিটার যে অবস্থায় বসছে তার থেকে এক পাঁচ নয় ট্রাইন, সাত হচ্ছে সেভেন্থ অ্যাসপেক্ট অথবা দু নম্বর বা বারো নম্বর ঘরে যদি শনি অবস্থান করে তাহলে লিভারের রোগ হতে বাধ্য। তিন এগারোকেও হবে রোগ, কিন্তু তার পার্সেন্টেজটা কম হবে। তিন এগারো হলেও তার পার্সেন্টেজ কম হবে। এটা একটা বড় জিনিস। আবার জুপিটার আমরা জানি জীবতত্ত্ব কারক কাদের? ছেলেদের জন্য জীবতত্ত্বের কারককে জুপিটার, অ্যাজ পার নারী অ্যাস্ট্রোলজি। মেয়েদের কারককে জীবতত্ত্বের ভেনাস। তাহলে উভয় জীবতত্ত্বেই আমরা দেখতে পাচ্ছি দুটো গুরু ভেনাস। এই ভেনাসের থেকেও এক পাঁচ নয় সাত দুই বারো অথবা তিন এগারো, তিন এগারো পার্সেন্টেজ কত? Thirty percent, very less percent. কিন্তু নিজের ছক খুলে যাদেরই ছকে জুপিটার এখানে বসে আছে এই ছকটাতে, স্যাটার্ন তার বারো নম্বর ঘরে বসে রয়েছে, তাহলে এটা নাইনটি পার্সেন্ট অ্যাসপেক্ট করলো জুপিটারকে। এবার নাইনটি পার্সেন্ট অ্যাসপেক্ট করলে কি দাঁড়ালো? এই জাতকের হজমের ডাইজেশনের হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট সমস্যা আছে। এটা একটা সূত্র হলো। দ্বিতীয় সূত্র কি বললাম? ভেনাসও মহিলাদের জীবতত্ত্বের কারক, মহিলাদের জীবতত্ত্বের কারক ভেনাস, আর মহাজীবতত্ত্বের কারক হচ্ছে জুপিটার। তো সূত্রতে আমি ভেনাস বললাম, কিন্তু ভেনাসের ক্ষেত্রেও সেম সমস্যা হবে। ভেনাস যেখানে বসে আছে তার থেকে এক পাঁচ নয় সাত দুই বারোতে যদি শনি বসে তাহলেও কিন্তু পেটের রোগ থাকবে, ফ্যাটি লিভারের সমস্যা থাকবে, সবকিছু থাকবে।
এইবার নেক্সট জিনিস, তৃতীয় সূত্র। তৃতীয় সূত্র হচ্ছে যাদের মঙ্গল এবং সূর্য পীড়িত তাদেরও লিভারের সমস্যা থাকে। কেন? মঙ্গল রক্তের কারক, সূর্য হাড়ের কারক, হার্টের কারক, চোখের কারক। যে কারণে লিভারের সমস্যা থাকলে কোলেস্টেরল বেড়ে যায়, হার্টের সমস্যা হয়। হয়তো লিভার যখন খারাপ হয়, মনে করো কারো ফ্যাটি লিভার হলো, তো কোলেস্টেরল তো হার্টে জন্মায়। কেন জন্মায়? সূর্য পীড়িত থাকলে। এই জাতিকার শুধুমাত্র লিভার পীড়িত নয়, এর এখানে সূর্য পীড়িত এবং মঙ্গল পীড়িত। মঙ্গল পীড়িত কারণ মার্কারির দৃষ্টি আছে, রাহুর দৃষ্টি আছে, তাহলে এর অটোমেটিক্যালি কোলেস্টেরলের প্রবলেম আজকে না এলে ভবিষ্যতে আসতে পারে। এবার ভবিষ্যতে আসতে তো পারলো, রোগটা থেকে বাঁচিয়ে দিবে কে? ভেনাস বাঁচিয়ে দিচ্ছে আর জুপিটার বাঁচিয়ে দিচ্ছে, কিন্তু রোগটা হবে। তাহলে আমাদের তৃতীয় সূত্রে কি বুঝলাম? কোন জাতক বা জাতিকার যদি সূর্য পীড়িত হয় অথবা মঙ্গল পীড়িত হয়, তাদেরও কিন্তু লিভারের সমস্যা থাকবে। যদি চতুর্থ সূত্রে যাই, কোন জাতকের বা জাতিকার যদি জুপিটার রেট্রোগ্রেড অবস্থায় শনিকে কাছে চলে যায়, জুপিটার রেট্রোগ্রেড, মনে করো আমি যদি এটাকে মুছে দিই, মনে করো এই যে জাতিকা, এনার জুপিটারটাকে ধরে নিলাম রেট্রোগ্রেড, রেট্রোগ্রেডকে স্টার মার্ক দিয়ে দিলাম। এই জুপিটার যদি শনির কাছে চলে যায় তখনও লিভারের সমস্যা হবে। অথবা এর উল্টো ঘটনা, কি ঘটনা? মনে করো শনি এই ঘরে ছিল, রেট্রোগ্রেড ছিল, শনি জুপিটারের ওপর চলে এলো, তখনও লিভারের সমস্যা হবে। তো অ্যাস্ট্রোলজি অনুযায়ী কটা সূত্র বেরোলো? নারী অ্যাস্ট্রোলজি অনুযায়ী খুব দু তিন সেকেন্ডের মধ্যে কারোর লিভারের ডিজিজ বোঝবার জন্য কটা সূত্র বেরোলো? চারটে। প্রথম সূত্র কি? জুপিটারের থেকে এক পাঁচ নয় সাত দুই বারো তিন এগারোতে, তিন এগারোর জায়গায় কি লিখতে হবে? পার্সেন্টেজ কমে যাবে। শনি যদি বর্তমান হয় তাহলে কি রোগ হবে? লিভারের প্রবলেম হবে, কারণ শনি পেনের কারক। দ্বিতীয় সূত্র কি দিলাম? ছকে ভেনাস যেখানে বসে আছে তার এক পাঁচ নয় দুই বারো তিন এগারোতে যদি শনি থাকে তাহলে কি হবে? লিভারের সমস্যা হবে। তৃতীয় সূত্র কি দিলাম? যাদের মঙ্গল এবং সূর্য পীড়িত তাদেরও লিভারের সমস্যা হবে। চতুর্থ সূত্র কি দিলাম? জুপিটার বক্রী অবস্থায় যদি শনির উপরে গিয়ে দাঁড়ায় অথবা শনি বক্রী অবস্থায় জুপিটারের উপরে আসে তখনও লিভারের সমস্যা হবে। এই যাদের যাদের পেটের প্রবলেম আছে, ডাইজেশনের ইস্যু আছে, পিত্তের প্রবলেম আছে, তাদের ছক খুলে দেখে নাও যে আমি যে সূত্রটি বললাম সেই সূত্রটি মিলছে কিনা। এরপর নেক্সট যেটা সব থেকে বড় জিনিস, আপনি তো সবই বললেন, লিভারের সমস্যা কেমন করে ঠিক হবে। আয়ুর্বেদ শাস্ত্রে ভূমি আমলার গুঁড়ো, ভূমি আমলার গুঁড়ো অনলাইনে পাওয়া যায়, বিভিন্ন আয়ুর্বেদের দোকানেও পাওয়া যায়, বা যাকে আমরা চূর্ণ বলি। এই চূর্ণ হালকা জলের সাথে মিশিয়ে দিনে অন্তত তিনবার খেতে হবে, তাহলে কিন্তু লিভারের সমস্যা কমে যাবে। এবং যাদের শুধু লিভারের সমস্যা নয়, কিডনিতে যাদের পাথর, প্রস্টেটে যাদের পাথর, যাদের গল ব্লাডার স্টোন কোনো হয়, তাদের ক্ষেত্রেও এর থেকে রামবাণ কোনো আয়ুর্বেদের চিকিৎসা নেই। কেন অ্যালোপ্যাথিকে ফ্যাটি লিভারের চিকিৎসা হয় না?
দামি দামি ওষুধ খেলেও ফ্যাটি লিভার কমবে না, কিন্তু ভূমি আমলার চূর্ণ যদি প্রত্যেকটা দিন এক মাস খাওয়া যায়, লিভার নিজের প্রাকৃতিক গঠনে ফিরে আসবে। কেন আমার কাছে প্রচুর ক্লায়েন্ট আসে যাদের অ্যালকোহলিক, কেন আমরা ফ্যাটি লিভার বলতে বুঝি অ্যালকোহল খায়, তো ফ্যাটি লিভারের কিন্তু অ্যাজ পার মেডিকেল অ্যাস্ট্রোলজি বা মেডিকেল শাস্ত্রে দু রকমের ফ্যাটি লিভার হয়, একটা নন অ্যালকোহলিক, একটা alcoholic. Alcoholic fatty liver alcohol খাওয়ার জন্য হয়, তাদের ক্ষেত্রে উপকারী। নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার কোনগুলো? যেমন ওপার বাংলার লোকেরা একটু রসিয়ে কষিয়ে শুকনো লঙ্কা বেটে সুন্দর করে রিচ করে রান্না করা শুটকি মাছ, অথবা কোনো একটা ইলিশ মাছের ঝাল রসা রসা বানানো, একদম লাল লাল ঝাল ঝাল খাসির মাংস বহুত পরিমাণে যারা খায়, লিভারের তো একটা ক্যাপাসিটি আছে, তো লিভারের ফ্যাট জন্মাতে থাকে, তাদেরও ফ্যাটি লিভারের সমস্যা হয়। তো ফ্যাটি লিভারের সমস্যা কি করে বুঝবো? ফ্যাটি লিভারের সমস্যা হচ্ছে আমার কি করে বুঝবো? প্রথম বোঝার সূত্র হচ্ছে, আমি তো রেমেডি বলে দিলাম, এবার লক্ষণ কি করে বুঝবো? প্রথম সূত্র হচ্ছে গলার চারপাশে ছোট ছোট মোল বেরোচ্ছে কিনা। মোল মানে হচ্ছে তিলের মতন দেখতে, আঁচিলের মতন দেখতে কোনো জিনিস বেরোচ্ছে কিনা। দ্বিতীয় বুঝবো যখন আমরা মল ত্যাগ করছি মলের কালারটা ব্ল্যাক কিনা, কালো কালারের মল নির্গত হচ্ছে কিনা। তৃতীয় হচ্ছে মুখের চারপাশে দানা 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 দাগ হচ্ছে কিনা। লিভারের প্রবলেম ধরার এই তিনটে রামবাণ লক্ষণ। প্রথম লক্ষণ কি? গলার চারদিকে ছোট ছোট মোল বেরোচ্ছে কিনা। দ্বিতীয় লক্ষণ কি? আমরা যে মল ত্যাগ করি মলের কালারটা ব্ল্যাক হচ্ছে কিনা। তৃতীয় লক্ষণ কি? তৃতীয় লক্ষণ আমাদের মুখে অনেকের পিম্পলস হয়, মুখে ফুসকুড়ি বেরোয়, এটা লিভার ফাংশন ঠিক করে না বলেই। তাহলে আমি প্রথমে কি বোঝালাম? লিভারের কারক গ্রহকে। দ্বিতীয়তে কি বোঝালাম? লিভারের ডিজিজ ধরবো কিভাবে জ্যোতিষ অনুযায়ী। তৃতীয় কি বললাম? ডিজিজ তো বলে দিলাম, তার রেমেডিও বলে দিলাম যে আমি যদি এক মাস ভূমি আমলা চূর্ণ খাই তিনবার করে দিই অল্প জলের সাথে মিশিয়ে, অটোমেটিক্যালি আমার ফ্যাটি লিভারের সমস্যার সমাধান হবে। চতুর্থ কি বললাম, লিভারের লক্ষণ কি, আমার যে লিভার ফাংশন ঠিকঠাক করছে কি করছে না এটা জানবো কোথা থেকে, এটা জানার জায়গাও বুঝিয়ে দিলাম। তো that's all. এইটাই ছিল লিভার নিয়ে আমার রিসার্চ। এবার যে কোনো কারোর ছক এই জিনিসটা লাগিয়ে দেখতে পারো, এক সেকেন্ডের মধ্যে উত্তর আসবে। এবং সবসময় মাথায় রাখতে হবে, আমরা ডি ওয়ান দেখি কিসের জন্য, ডি ওয়ান দেখি আমাদের যে আধার সেটা হচ্ছে D one chart. D nine চার্টে গ্রহের স্ট্রেংথ বোঝা যায়। ডি নাইন বা নবাংশতে যদি জুপিটার কোনোভাবে পীড়িত হয়, তার পেটের প্রবলেম হবেই, তার লিভারের প্রবলেম হবেই। এখানে দেখা যাচ্ছে এই জাতিকার জুপিটার পীড়িত, রাহু এবং গুলিক দুজনেই বসে আছে ডি নাইন। তাহলে কি হলো, জুপিটার পীড়িত হলো। জুপিটার পীড়িত হলে পেটের সমস্যা আসে। এবং যদি এটাকে যদি আমরা আরো ক্যালকুলেটিভ ওয়েতে নিয়ে যাই, আরো যদি পড়াশুনিতে ঢুকে যাই নারী থেকে, আরো ভালোভাবে বোঝা যাবে। শনি বসে আছে বৃহস্পতির রাশিতে, তার মানে শনি সংযোগ করে নিল বৃহস্পতিকে, শনি সংযোগ করে নিল বৃহস্পতিকে, ওখানেই গেম বেজে গেল জিনিসের। এবং শনির সন্তান গুলিকও বসে আছে, তো পেটের প্রবলেম হবে, এই কোনো থার্ড কোনো অপশন নেই। এবার বেঁচে যাবে কেন? জুপিটার নিজে একটা ব্লেসিং এর পাওয়ার রাখে নিজের উপরে, কারণ জুপিটারের শক্তি অনেক বেটার। তো এইভাবে লিভারে রোগের আমরা ধরতে পারি কারণ লিভারের প্রবলেম আছে কি না। হার্টের প্রবলেম আগে আমি পড়িয়েছি, লিভারের প্রবলেমটা বলে দিলাম যে লিভারের প্রবলেম কিন্তু এইভাবে ধরা যাবে। এরম ছোট ছোট সূত্র দিয়ে দিয়ে একটা মানুষের যে কোনো রোগের আমরা বর্ণনা করতে পারি।